আলাউদ্দিন গং এবং রাজা মিয়ারা মিলে এগুলো হিংসাত্মকভাবে।
চট্টগ্রামের আবাসন ব্যবসায়ী শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ করেছে স্থানীয় এলাকাবাসী। গত 29 আগস্ট রাতে চট্টগ্রাম নগরী বায়েজিদ থানাধীন ওয়াপদা গেট কুলগাঁও ব্যাপারীপাড়া শাহী টাওয়ার বিল্ডিংয়ের পাশে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এদিকে এলাকাবাসী জানান, একটি কুচক্রী মহল নানাভাবে শাহী টাওয়ার বিল্ডিংয়ের পাশে সেমি পাকা দোকানের জমি নিয়ে ব্যবসায়ী শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে অপপ্রচার করছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমরা এইসব অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
গার্মেন্টস কর্তৃপক্ষের ক্রয়কৃত সম্পদ, যেহেতু ওনারা ব্যবসা করতেছে বৃহত্তর স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য, এখানে হাজার হাজার মানুষ কাজকর্ম করতেছে, সুবিধার জন্য দোকানগুলো যেহেতু ওনাদের ক্রয়কৃত, ওনারা চাচ্ছে যে ওই এটারে একটু এই করে যে নিজেদের করে নেওয়ার জন্য দোকানটা এদেরকে বলছে আপোষে আপনার দোকান ছেড়ে দেন, এটা যেহেতু আমাদের লাগবে, আপনারা তো ছিলেন, এখন আর দরকার নেই, যেহেতু আমাদের দরকার এই জন্য আমরা এটা নিয়ে যাব। ওনাদেরকে এভাবে বলা হয়েছে। এইখানে ওনাদেরকে মামলা, হামলা বা মারামারি, ধাক্কাধাক্কি, চাঁদাবাজি এই ধরনের কোনো কিছু হয় নাই।
এখানে কোনো কিছু হয় নাই। কি আমরা 24 ঘন্টা একটা গেটটা খোলা থাকে, এটা গার্মেন্টস, এখানে কোনো মারামারিও না, ধরাধরিও না, ফাড়াফাড়িও না। ওই যে বেটার নামে কেস করছে ও আসে নাই, ও কালকে আসে মাত্র এইখানে। তো এগুলো তো ভিত্তিহীন কথা ব্যক্তি।
এটা আসলে সঠিক না, আমরা যতটুকু জানি এটা ওদের উপরে ধরনের কোনো কিছু হয় নাই, এতটুকুই জানি আমরা। না না না, এটা ভিত্তিহীন, এটা বানোয়াট, এটা আসলে সঠিক না।
এ সময় ভুক্তভোগী শাহজাহান চৌধুরী জানান, আমি একজন আবাসন ব্যবসায়ী। ব্যাপারী পাড়া শাহী টাওয়ার বিল্ডিং এর পাশে সেমি পাকা দোকানিরা আমার ও গার্মেন্টসের মালিক হারুন সাহেবের বিরুদ্ধে বিভিন্নভাবে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার করছে ও আমাদের ক্রয়কৃত সম্পত্তি জোর জবরদস্তি করে দখল করার চেষ্টা করছে।
এই যে ওয়াপদা গেট, এই যে আপনার শাহী টাওয়ার নামে আমার বেয়াই যে গার্মেন্টসটা করছে অনেক কষ্টের বিনিময়ে নিয়ে, এবং ওই গার্মেন্টসের দ্বারাই অত্র এলাকার বিভিন্ন বেকার যুবক সব কিছু উন্নয়ন হচ্ছে। এটার হিংসা বশীভূত হয়ে এখন আলাউদ্দিন গং এবং রাজা মিয়ারা মিলে এগুলো হিংসাত্মকভাবে বিভিন্ন চ্যানেলকে উল্টা সিধা বোঝাইয়া, কারণ এলাকার মধ্যে অনেকে স্থানীয় লোক আছে, হ্যাঁ, সবাইকে আমরা কারোর সাথে এরকম করি না, কিন্তু ওরা আমাদেরকে মনে করো এগুলা এই গার্মেন্টসটা হওয়াতে এদের মানে হিংসা বশবর্তী হয়ে এলাকাটা উন্নয়ন হচ্ছে, সেটা হইলো বড় কথা, অন্য কথা নেই। তা আমি আর আমার ব্যাপারী পাড়া ইনশাল্লাহ অনেক লোক বেকার, এগুলো সব উন্নয়ন হচ্ছে, এগুলো দেখে এদের মাথায় হ্যাট হয়ে গেছে এবং আমাদেরকে এখন বিভিন্ন ইস্যুতে বিভিন্ন খারাপ একটা মানে ইস্যু সৃষ্টি করে আমাদেরকে গায়েব করার এরা এটা অপচেষ্টার সামিল মনে করি আমি। সবাইকে বলবো আপনারা সজাগ থাকবেন এবং এইসব সন্ত্রাসীদেরকে ভূমিদস্যুদের থেকে অন্যায়ভাবে জোর জুলুম আরেকজনের জায়গা দখল করার পায়তারা যারা করবে তাদের প্রতিরোধ করবে।
এদিকে সেমি পাকা দোকানের জমির মালিক জসিম জানান, আমাকে প্রতিনিয়ত হুমকি ধামকি দিচ্ছে রাজা মিয়া গংরা। তারা এখন মিথ্যা অপপ্রচার করছে আমার বিরুদ্ধে।
শাহী গ্রুপ, ওনার কাছে আমি বায়না করছি যে গত মার্চে রাজা মিয়া আমাকে বিভিন্ন, ওনাকে দিছি কেন জায়গা, বায়না করছি কেন, রাজা মিয়া বিভিন্ন হুমকি ধমকি দিচ্ছে আমাকে। হ্যাঁ, আমাকে দিতে হবে, হ্যাঁ, আমাকে মানে দিতে হবে, আমার সাথে কথা হয়েছে ওইভাবে, কিন্তু মিথ্যা, এটা বানোয়াট, ওনার সাথে কোনো কথা হয় না। আমাকে জানে মেরে ফেলার জন্য বিভিন্ন হুমকি ধমকি দিচ্ছে, দোকানদার সহ মিলে রাজা মিয়া আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।
এ সময় ভুক্তভোগীদের নানা ধরনের হুমকি ও হামলা সহ সেমি পাকা দোকান দখলের বিষয়ে কথা হয় অভিযুক্ত রাজা মিয়ার সাথে। তিনি এই অভিযোগ অসত্য বলে দাবি করেন।
না, এটা তো সম্পূর্ণ মিথ্যা, এটা বুঝছেন, এটা সম্পূর্ণ মিথ্যা। আমি তো আসলে ওই ধরনের না, আমি সাধারণ একজন ব্যবসায়ী। হ্যাঁ, আমি তো ওই ধরনের হুমকি ধমকি তো আমার মুখে আসবে না, আমি বলা তো সম্ভবই না। মূল বিষয়টা হলো আসলে আমার ওখানে যে আমার যে দোকানটা আছে, ওই আমাকে না দিয়ে ওই শাহী টাওয়ার মালিক হারুনুর রশিদ এবং ওনার ভাতিজা রফিক, হ্যাঁ, এই বুঝছেন।
গত ২২ আগস্ট নিজের ও পরিবারের ওপর হামলার আশঙ্কায় জীবনের নিরাপত্তা চেয়ে ভুক্তভোগী ব্যবসায়ী শাহজাহান চৌধুরী বায়েজিদ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এই বিষয়ে জানতে চাইলে বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা।
তদন্ত করতেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেবে। জিডি হলে তো জিডি একজন তদন্তকারী কর্মকর্তা আছে সে।
এদিকে ভুক্তভোগী ব্যবসায়ীদের বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করতে স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করছেন এলাকাবাসী। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।